আসসালামু আলাইকুম। আমি স্টার্ট করলাম যে কিভাবে এখানে এই ফেসবুক রিলস ভিডিও কিভাবে ভাইরাল করা যায়, নিজে নিজে ভাইরাল করতে পারবেন। এখানে লক্ষ্য রাখেন যে এখানে আমি প্রথমেতে ফেসবুক অফিসিয়াল অ্যাপসটি আমি অন করলাম। তারপরে এখানে দেখেন প্লাস আইকন আছে, তো প্লাস আইকনে টিভি দিয়ে আমি এখানে প্লাস আইকনে থেকে মানে প্লাস আইকনটা দেখেন সুন্দরভাবে এখানে প্লাস আইকন আছে, সেই প্লাস আইকনে আমি
50 100ত বেলেগ ৰেট আহি যায়।
এখানে ইউজ করলাম। লক্ষ্য করেন প্লাস আইকনটি, হ্যাঁ এখানে দেখেন প্লাস আইকনটি আছে।
হোলচেল কৰে নেকি?
প্লাস আইকনে আমি টিভি দিয়ে এটাকে আমি ই করলাম। এখানে দেখেন সুন্দরভাবে লেখা আছে বা হয়তো কয়েকটি আখর, এখানে আছে পোস্ট, তারপর এখানে আছে হিস্ট্রি, এখানে আছে রিলস, এখানে আছে লাইভ। এখান থেকে যদি আপনারা প্রত্যেকটা জিনিসে যদি এখানে আপনারা লাইভ করতে পারেন বা হয়তো আপনারা রিলস ভিডিও ছাড়তে পারেন, এখানে হিস্ট্রি দিতে পারেন, এখানে পোস্ট করতে পারেন, যে কোনো ফটো বা হয়তো যে কোনো পোস্ট করতে পারেন। তো যাই হোক, পুনরায় আপনাদের এখান থেকে আমি একটা জিনিস আপনাদের দেখানোর জন্য চেষ্টা করব। এখান থেকে আমি রিলস আমি এখান থেকে ওপেন করব। এই রিলসের মধ্যে আসলাম, রিলসে থেকে এক্সাম্পল কথা যে কিছু আমি ভিডিও, কিছু আমি তথ্য আপনাদের কাছে আমি শেয়ার করব এবং কথা কি যে আমি কিছু ফটো আপনাদের কাছে শেয়ার করব। যে কোনো একটা ফটোই আমি হয়তো আপনাদের এখানে সুন্দরভাবে আমি একটা ফটো আমি আপনাদের আপলোড করার জন্য চেষ্টা করব। এক্সাম্পল কথা, এটা আমি ফটোটা আমি আপলোড করব।
পানীটোৰ কথা কৈছো।
এই ফটোটা আমি আপলোড করার হাতাতে এখানে কিছু অপশন লেখা আসলো, যেখানে টেক্সট এখানে আছে, হয়তো এখানে অন্য অন্য কিছু কিছু আছে, বা হয়তো যেরকম দেখেন এখানে
7 আপ নিম্বু ঠাণ্ডা জ্বৰৰ কম্পেয়াৰ হয় নেকি? বেয়া বস্তু বেছি পাব।
MP3 অডিও গান আছে, এখানে ট্যাক্স আছে, বা হয়তো এখানে ইফেক্ট আছে, হ্যাঁ এখানে আরো স্টেক আছে, যে কোনো বস্তু আপনি এখান থেকে ই করতে পারেন।
মছলা খানা সদায় টেষ্ট বেছি, কিন্তু পেটত দিয়াটো সেইটোৱে কৰে। গম পাইছে নাই? নাই, বিক্ৰীটোতো আমাৰে বেছি, কিন্তু আপোনালোকৰ ইয়াত নহয়, কিন্তু বেলেগৰ আমাৰে বেছি।
ঠিক আছে, এখান থেকে আপনি সরাসরি এখানে নেক্সট আসবেন। নেক্সট আসার বাদে এখানে কিছু তথ্য লেখা আসবে আপনার ডিসক্রিপশন। এখানে ডিসক্রিপশনের থেকে প্রত্যেকটা জিনিস আপনাকে এখানে এনেবল করে দিতে হবে।
20 টকা আছিলে আগতে, আগতে 15 টকা, মাজে মাজে 20 টকা হ'ল।
যেরকম দেখেন এখানে আপনি কিছু লিখলেন, এখানে কিছু লিখলেন বা হয়তো
আকৌ 15 টকা কৰিলে। আগতে আছে এইটো।
এক্সাম্পল কথা যে ফেসবুকের কিছু স্ট্যাটাস, যেরকম ফেসবুকের বা হয়তো আপনি কিছু স্ট্যাটাস লিখলেন, হ্যাঁ, এরকম ফেসবুকের স্ট্যাটাস লিখলেন, লেখার বাদে এখানে দেখেন একটা
সব মিক্স আছে।
একবার ব্যাক করবেন, ব্যাক করার বাদে দেখেন সুন্দরভাবে এখানে একটা টিক্স আছে। এটা কিন্তু আপনার ম্যাচ হয়নি এখনো। হ্যাঁ, এখানে দেখেন সুন্দরভাবে এখানে একটা ই আছে। তারপরে দেখেন এখানে আছে আপনার ইনস্টাগ্রাম এনেবেল, এখানে আছে টেক্সট ফোন, এখানে আছে লোকেশন, হ্যাঁ, এখানে আছে অ্যাড টিপস, হ্যাঁ, এখানে আছে বুস্ট রিলস। তো সবটা এটা মানে এনাবেল করে দিবেন। এবং কথা কি, সব থেকে একটা ইমার্জেন্সি কথা হইলো যে ইমার্জেন্সি একটি প্রসয় হইলো যে সুন্দরভাবে একটি আপনি ই করতে পারেন যে এখানে আপনার সুন্দরভাবে এখানে দেখেন একটা, এখানে কইছে যেখানে কয়েকটা সিস্টেম আছে, এখানে কইছে ইনভাইট, এখানে সুন্দরভাবে একটা লেখা দিছে যে ইনভাইট। এখানে যে কোনো আপনি আর একটা যদি পেজ থাকে বা হয়তো আরও যদি যেরকম 5000 ফলোয়ার আছে, 5000 ফলোয়ার তাকে আপনি ইনভাইট করতে পারেন। তাকে ইনভাইট করার পরে তার পোস্টও থাকবে বা হয়তো আপনার পোস্টও থাকবে। এইটা যদি আপনি প্রত্যেকটা জিনিস এখানে আছে টুলস, এখানে টুলসটা আপনি যদি টুলসের ভিতরে যাবেন,
কি দিছে?
আপনি যদি টুলসের ভিতরে যাবেন, টুলসের ভিতরে যাবেন এখানে কিছু অপশন আছে, প্রত্যেকটা প্রত্যেকটা অপশন আছে। এই অপশনে আপনার যেটা ক্যাটাগরি, যেরকম এখানে আছে ড্যান্স, যেরকম প্রত্যেকটা প্রত্যেকটা ক্যাটাগরিতে আছে, বা হয়তো আপনার বিল্ডিং বা হয়তো আপনার ওয়ার্কার বিল্ডিংয়ের এই আছে, এখানে সুন্দরভাবে আপনি বিল্ডিংয়ের একটি ই করে হারেন, ভিডিও বানা হারেন। তারপরে এখানে আপনার যদি গেমিংস ভিডিও থাকে, এখানে গেমিংস ভিডিও ই করবেন, বা হয়তো এখানে যদি আপনার কমিটি ভিডিও থাকে, কমিটি ভিডিও ই করে হবেন। এখানে যদি ড্যান্স ভিডিও থাকে, ড্যান্স ভিডিও ই করবেন, বা হয়তো যে কোনো আপনি ই করতে পারেন, বা হয়তো ম্যাজিক ভিডিও থাকলে ম্যাজিক ভিডিও এখানে ই করবেন। হ্যাঁ, প্রত্যেকটা সিলেক্ট করে আপনাদের এখানে দিতে পারেন।
এই চিপসটা দিয়ে দিলে হইব।
বেশ, ঠিক আছে। এখানে আরো কিছু আপনাদের তথ্য আমি জানাবার জন্য চেষ্টা করব। এই যে এই প্রত্যেকটা জিনিস, প্রত্যেকটা সেভ আপনাদের এখানে ই করতে পারেন। এখানে আপনারা লোকেশন দিতে পারেন, এখানে প্রত্যেকটা লোকেশন লিখে লোকেশন দিতে পারেন, এবং কি আপনি প্রত্যেকটা জিনিসে এখানে ই করতে পারেন। হ্যাঁ, কইরে তারপরে এখানে টুলসটা আপনারা ঠিক করবেন, ঠিক করে এটা এনাবল করে দিতে পারেন, এটা বুস্ট, রিলস বুস্ট আপনারা এনাবল করে দিতে পারেন। দেওয়ার বাদে প্রত্যেকটা জিনিসই এখানে আপনারা ই করতে পারেন। তারপরে কথা হলো এখানেই যে আপনারা প্রত্যেকটা জিনিস আপনারা যদি সঠিকভাবে যদি ই করতে পারেন, তাহলে অটোমেটিক আপনারা এটা বা হয়তো ভাইরাল বা হয়তো ই হবে। তো প্রত্যেকটা জিনিসে আপনারা ই করবেন, এদিকে লক্ষ্য করেন যে প্রত্যেকটা জিনিসের ভিতরে আপনারা সম্পূর্ণ এখান থেকে আপনারা সিলেক্ট করে নেবেন, যার যেরকম ক্যাটাগরি সেই ক্যাটাগরি অনুযায়ী আপনারা ই করে নেবেন। তারপরেই অটোমেটিক, এটা অটোমেটিক টুলসটা আপনারা ওয়ান হবে, ওয়ান হওয়ার বাদে আমি করলাম না বস্তুটা, নেক্সট ই করলাম না, যেই হোক আমি পোস্ট করলাম না, এটার থেকে আমি আপনাদের বোঝানোর চেষ্টা করব। এবং কি যে প্রত্যেকটা জিনিসে আপনাদের হয়তো এঙ্গেজমেন্ট বাড়বে, হয়তো এঙ্গেজমেন্ট প্রত্যেকটা জিনিসে। তারপরে দেখেন আরও একটি কথা যে সেটিং এখানে আছে উইকেন্ড চ্যালেঞ্জ, উইকেন্ড চ্যালেঞ্জ আছে এখানে আছে, বা হয়তো প্রোফাইল কমিউনিটি গাইডলাইন, প্রত্যেকটা জিনিসেই আপনারা ই করতে পারবেন। ঠিক আছে, thanks.